প্রথম বেচ করেছি 1000, পরে আবার দ্বিতীয় বেচও 1000।
আচ্ছা আচ্ছা,
রেজাল্টটা মোটামুটি ভালোই। এবার ফুল প্রোডাকশনে 3000।
এই 30 ফিট বাই হচ্ছে 5 ফিট যে খাঁচাটা, এটাতে হচ্ছে আপনার 3 ধাপে হচ্ছে 450টার মতো আপনার মুরগি রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
এক একটা খাঁচা তৈরি করতে আপনার কিরকম টাকা খরচ হয়েছে?
এই খাঁচাগুলি যদি আমি এখন যেহেতু আপনি ভিডিও করতেছেন, আমি যদি আমারটা ধরি তাই অনেকে ভয় পাবে।
জি
বাচ্চাটা অনেক কোম্পানি বাচ্চা ঠিক মতো দিতে পারে না, কাজী বর্তমানে বাচ্চাটা দিতে পারতেছে, এটি সবচেয়ে বড় সাপোর্ট।
আচ্ছা
এই এটা অটো, এটা সম্পূর্ণ ওটাই অটো, যার জন্য গ্যাস নাই।
জি।
গ্যাস নাই বলতে মুরগি খাইবে বেশি, ওজন আসবে তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে এই মুহূর্তে আছি গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা টুক ইউনিয়নের মোবাইল বাজারের পাশে হচ্ছে একটি আধুনিক ব্রয়লার মুরগির পোল্ট্রি শেডে আছি। আগে হচ্ছে আমরা কি করতাম, পাত্রের মধ্যে হচ্ছে পানি দিয়ে হচ্ছে মুরগিদেরকে খাওয়াতাম। এখন হচ্ছে নিপেল সিস্টেম আসছে। আগে হচ্ছে বড় একটা শেডের মধ্যে হচ্ছে 1000 মুরগি পালতাম, এখন অল্প ছোট একটা শেডের মধ্যে হচ্ছে 1000 মুরগি পালতেছি আধুনিক পদ্ধতির মাধ্যমে। তো এই আধুনিক পদ্ধতির সাথে যারা খাপ খাইয়ে নিতে পারছেন তারাই হচ্ছে বর্তমান সময় হচ্ছে কম্পিটিশনে টিকে থাকতে পারছেন। তো আজকে যে শেডটাতে আছি, এই শেডটার যিনি মালিক ওনার সাথে আমরা কথা বলবো। এখানে হচ্ছে যে জায়গাটুকু আছে ওনার, এই জায়গাটুকুতে কতগুলো মুরগি পালতেছেন এবং এই আধুনিক শেডটা করতে ওনার কিরকম খরচ হয়েছে, 1000 মুরগি পালন করতে ওনার কেমন টাকা খরচ হয় এবং কেমন টাকা প্রফিট হয়, সেই বিষয়টা হচ্ছে জানার থাকবে। আমরা যে জিনিসটা বোঝার চেষ্টা করি বা জানার চেষ্টা করি যে কন্ট্রোলিং শেডটা করলে মনে হয় অনেক টাকা লাগে কিনা বা অনেক খরচ হয় কিনা, তো এই সকল বিষয় হচ্ছে আজকের ভিডিওতে থাকবে। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমান।
জি ভাই, খুব সুন্দর প্রজেক্ট। আমাদের অঞ্চলে বা আমাদের এলাকায় এত সুন্দর ফার্ম রয়েছে এটা কিন্তু আমি জানতাম না। তো আমার রিলেটিভের কারণে হচ্ছে আমি জানতে পারছি যে আপনার সুন্দরভাবে হচ্ছে মুরগি পালন করতেছেন এবং আপনার খামারটা দেখে আমি রীতিমতো অবাক হয়েছি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর খামার মাশাআল্লাহ। যে মুরগিগুলো খুব ভালো দেখতেছি এবং অল্প একটু জায়গাতে আপনি খুব সুন্দরভাবে হচ্ছে মুরগি পালন করতেছেন। তো আমরা প্রথম হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে হচ্ছে আপনার পরিচয়টা জানতে চাইবো।
জি, আমার নাম মোহাম্মদ এখলাস উদ্দিন। আমার এলাকা হচ্ছে টুক ইউনিয়ন, টুকনগর, পুবাইল গ্রামের নাম।
আচ্ছা
পুবাইল শুধু আমাদের এইটুকুই গ্রাম, মেন তো টুকনগর।
আচ্ছা,
আর এটুকুই আমার পরিচয়।
ব্রয়লার মুরগি ফার্মিং এর সাথে আপনি কতদিন যাবত আছেন?
ব্রয়লার ফার্মিং এর সাথে বর্তমানে আমি অল্প দিনই, দীর্ঘ 1 বছর, কিন্তু আরো আগে 20 বছর আগে ব্রয়লার মুরগি পালছি।
আচ্ছা
তখন হয়তো কোনো কারণে সাইরা দেওয়া বাইরে চলে গেছি, দেশের বাইরে গেছিলাম গা।
আচ্ছা, হুম
দেশের বাইরে থেকে আইসা আবার এটা শুরু করলাম। তো শুরু করছি, বাইরেও দেখেছি যে সিস্টেম, নিজের মনের থেকেও একটু ইয়া নিলাম যে আমার জায়গা যেহেতু অল্প অল্প জায়গার মধ্যে আমি কিভাবে একটু বেশি মুরগি পালতে পারি বা বেশি একটু প্রফিট হয়, সেই সিস্টেম সেই চিন্তা মাথায় মাথায় রেখে আমি এটা করা।
মূলত হচ্ছে আপনি বিদেশে ছিলেন, বিদেশে হচ্ছে আপনি এই সিস্টেমগুলো দেখছেন বা এই পদ্ধতিগুলো দেখছেন, সেখান থেকে আপনি উদ্বুদ্ধ হয়েছেন যে দেশে গিয়ে হচ্ছে আপনি এইভাবে হচ্ছে মুরগি পালন করবেন, এবং আপনার পারিবারিক ভাবে হচ্ছে জায়গা স্বল্পতার কারণে হচ্ছে আপনার এই যে এই সিস্টেমটা করতে হয়েছে।
হুম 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 হ্যাঁ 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 রাইট। হুম, রাইট।
আপনি যেটা বোঝাতেন, কোন দেশে ছিলেন আপনি?
আমি মালয়েশিয়াতে।
মালয়েশিয়াতে। কত বছর ছিলেন?
জি, প্রায় 14 বছর।
14 বছরের মতো ছিলেন। কি প্রথম থেকে কি এই শেডের মধ্যে পালতেছেন না এটা নতুন করছেন?
না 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 না, প্রথমে ফ্লোরে ছিলাম, ফ্লোরে ছিল, ফ্লোরে 2 বেস পালছি।
আচ্ছা
পরে এটা করলাম, এটা করার পরে প্রাথমিকভাবে প্রথম বেচ করেছি 1000, পরে আবার দ্বিতীয় বেচ 1000।
আচ্ছা আচ্ছা,
রেজাল্টটা মোটামুটি ভালোই। এবার ফুল প্রোডাকশনে 3000, এর সেটটা পুরাটার মধ্যে 3000 মুরগি ধরবে।
এটা এই ফুল অল্প একটু জায়গাতে আপনি 3000 মুরগি পালতেছেন।
হুম হুম, রাইট।
3000 মুরগি, 3 থাকের সেট আমরা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে থাকগুলোতে প্রত্যেকটা থাকে বা প্রত্যেকটা খাঁচায় হচ্ছে কতগুলো করে মুরগি রয়েছে আপনার?
এটা এক এক 5 ফিট বাই 4 ফিট করে খাঁচা, একটা খাঁচার মধ্যে 25টা করে মুরগি।
আচ্ছা, আপনার 5 ফিট বাই 4 ফিট, মানে এটা হচ্ছে এভাবে 4 ফিট আর এভাবে গ্যাপ দিচ্ছেন হচ্ছে 5 ফিট লম্বা দিচ্ছেন আপনি।
হ্যাঁ, 4 ফিট হয়েছে এমনি 4 ফিট আর 5 ফিট, 5 ফিট। হুম,
দিয়ে হচ্ছে এখানে কয়টা ধাপ করছেন প্রত্যেকটা?
এনে এটা এই খাঁচাটা হচ্ছে 30 ফুট আর ওইটা হচ্ছে আবার 35 ফুট। এটা একটু জায়গাটা এনে রাখলাম বেশি। হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ হ্যাঁ,
স্বল্পতার কারণে আপনি এই জায়গাটাকে একটু ছোট করেছেন, ওটা একটু লম্বা করেছেন আর কি, 5 ফিট লম্বা করেছেন। 5 ফিট মানে একটা ধাপ আপনার বাড়ছে।
বাড়ছে
হ্যাঁ, এখানে প্রত্যেকটা খাঁচাতে আপনার 5 ফিট পরে পরে হলে 30 ফিট হলে 6টা ধাপ আছে আপনার।
6টা, হ্যাঁ 6টা,
6টা ধাপ, প্রত্যেক ধাপে হচ্ছে আপনার প্রত্যেক গ্যাপে হচ্ছে 25টা করে।
25টা করে, 25টা করে, 25টা করে।
হ্যাঁ, আর
এখন ধরেন 25 25 25 3 25 75টা ফিট বাই 4 ফিটের মধ্যে 75টা মুরগি, সোজা হিসাব।
5 ফিট বাই 4 ফিটে হচ্ছে 75টা মুরগি আপনার।
হ্যাঁ
এখানে আর রয়েছে 6টা, 6টা হলে কয়টা হতেছে একটা খাঁচাতে, মানে টোটাল ফুল খাঁচাতে কটা করে আছে, কয়টা আছে?
হ্যাঁ
এই 30 ফিট বাই হচ্ছে 5 ফিট যে খাঁচাটা, এটাতে হচ্ছে আপনার 3 ধাপে হচ্ছে 450টার মতো আপনার মুরগি রয়েছে, যে হিসাবটা আমরা পাইলাম আর কি মূলত।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে হচ্ছে কয়টা আছে এরকম খাঁচা কয়টা রয়েছে এই ঘরটাতে?
ঘরটার মধ্যে খাঁচা আছে 6টা।
6টা খাঁচা আছে।
হ্যাঁ 6টা, 6টার মধ্যে দুইটা হচ্ছে 30 ফুট আর বাকি দিয়ে ওই 35 ফুটের।
এই দুইটা সেট তাহলে খাঁচা আপনি 30 ফুট করেছেন আর বাকিগুলো 35 ফিট করে।
হ্যাঁ আছে, হ্যাঁ 35 ফুট,
ওইগুলি তো হচ্ছে প্রায় হচ্ছে আপনার 6, মানে বলা চলে হচ্ছে যে 500-525টা করে আছে ওইগুলিতে।
আরো 75। হ্যাঁ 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 হ্যাঁ,
ওইগুলিতে আছে 525টা, এগুলিতে আছে হচ্ছে 450টা করে আছে এক একটা খাঁচাতে। আচ্ছা ভাই, এই যে এই সিস্টেমটা করছেন, এক একটা খাঁচা তৈরি করতে আপনার কিরকম টাকা খরচ হয়েছে?
এক একটা খাঁচা এখন ঘটনা হচ্ছে কি, এই খাঁচাগুলি যদি আমি এখন যেহেতু আপনি ভিডিও করতেছেন, আমি যদি আমারটা ধরি তাই অনেকে ভয় পাবে, ভয় পাবে এটা করতে, কারণ আমি কিন্তু এগুলা দিছি সব হেভি হয়।
450-র জন্য। জি আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলো হচ্ছে 2 ইঞ্চি, হ্যাঁ এটি 1.5 ইঞ্চি।
অ্যাঙ্গেল গুলো অনেক মোটা দিয়েছেন। জি,
আমি এটি মানে আমার জন্য, এটা আমার মানে এটা আমার সিস্টেমে করা, যার জন্য আমার এনে ব্যয়বহুল খরচ হয়েছে। এক একটা আমার প্রায় 1 লক্ষ টাকার উপরে খরচ হয়েছে।
এক একটা খাঁচা তৈরি করতে আপনার 1 লক্ষ টাকা খরচ হয়েছে।
আর হ্যাঁ হ্যাঁ 1 লক্ষ টাকার উপরে খরচ হয়েছে।
আর এটা কমে করলে কত টাকার মধ্যে করা যাবে?
কমে করলে দেখা গেছে এই খাঁচাই যদি কমে করে অ্যাঙ্গেল গুলি একটু চিকন দেয় বা একটু নর্মাল দেয়, তাহলে দেখা গেছে 70 বা 75-এর ভিতরে করতে পারবে এক একটা।
নরমাল দিবে, এটা আপনার সিস্টেমে বলা চলে আর কি। আচ্ছা ভাই, আমরা যে এই যে কন্ট্রোলিং শেড করলেন, আমরা দেখতেছি যে আপনার ঘরের ভিতরে কোনো গ্যাস নেই, কোনো দুর্গন্ধ নেই, এটার জন্য আপনি কি কি ব্যবহার করেছেন বা কি কি সিস্টেম ব্যবহার করেছেন?
না, এন কথা হচ্ছে গ্যাস না থাকার একটাই কারণ, আমার এই লিটারগুলি প্রতিদিন
বের করে ফেলেন প্রতিদিন?
বের করে ফেলি, প্রতিদিনই বের করি। কারণ হচ্ছে যদি বের না করি তাহলে এটা গ্যাস হবে, এই জন্য আমার প্রতিদিন একবেলা লিটারগুলি বের করে ফেলি।
আচ্ছা
আর দ্বিতীয়ত হচ্ছে আমার দুইটা অ্যাডজাস্ট ফ্যান আছে, আপনার 56 ইঞ্চি অ্যাডজাস্ট ফ্যান, এগুলি দিয়ে এগুলি চালাইলে আপনার গ্যাসটা বাইরে হয়ে যাবে।
জি,
আর আমার এটা আমি সিস্টেমটা করবো কন্ট্রোল, একদম ফুল কন্ট্রোল।
ফুল কন্ট্রোল,
তো এখনো ফুল কন্ট্রোল করতে পারি নাই, কিন্তু সমস্যার কারণে আমার কিছু কিছু জিনিস আনা আছে, রেডি করা আছে, আর বাকি কিছু জিনিস হলেই আমি সম্পূর্ণটা কন্ট্রোল হয়ে যাবে, সম্পূর্ণটাই কন্ট্রোল হয়ে যাবে।
আপনি ফুললি কন্ট্রোল করতে পারবেন আর কি। আপনি ফুল কন্ট্রোল মানে হচ্ছে পুরোটা চারদিকে হচ্ছে ঢেকে দিবেন, আর বাইরে থেকে কোনো বাতাস আসতে পারবে না, এখান থেকে যত হয়ে আসে সেগুলো বাইর করে দিবেন আপনারা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে হচ্ছে টেম্পারেচারটা আপনারা কিভাবে নিয়ন্ত্রণ করেন?
মানে টেম্পারেচার মনে করেন এই যে এটা হচ্ছে আপনার এই বোর্ড, আপনার এই ডিবি বোর্ড, এটার মাধ্যমে এটা ইয়া আছে আপনার এই এটা অটো, এটা সম্পূর্ণ ওটাই অটো।
বোর্ড এটার মাধ্যমে? জি
এখানে টেম্পারেচার যা দেওয়া থাকবে, আমার এখানে 27 দেওয়া, সরি 23 দেওয়া, 23 যখন 23-এ আসবে অটোমেটিক আমার এই ফ্যান বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ফ্যান বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, অটোমেটিক ফ্যান বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, আর যখন অটোমেটিকলি ফ্যান চালু হয়ে যাবে, মানে এটা হচ্ছে ডাইরেক্ট কন্ট্রোলিংটা এটা করেন আপনি।
আবার 23-এর উপরে উঠে যাবো, আবার অটোমেটিক ফ্যান চালু হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, এখানে এটা এই যে দুইটা সেন্সর আছে, হ্যাঁ হ্যাঁ, আর
আচ্ছা, এটা টেম্পারেচার কন্ট্রোলিং, দুটো সেন্সর রয়েছে, সেন্সরের মাধ্যমে হচ্ছে কাজ করে। আচ্ছা, আমরা আরেকটা বিষয় জানতে চাই যে আমরা তো ফ্লোরে পালন দেখেছি, ফ্ল্যাট মাচাতে পালন দেখতেছি, আপনার এটা হচ্ছে ডাবল মাচা বা থ্রি লেয়ার মাচা যেটা বলা চলে, থ্রি লেয়ার মাচা আপনি পালতেছেন, কোনটাতে সুবিধা ভালো এবং কেমন গড় ওজনটা আসে আপনার আপনার?
হ্যাঁ ক্লিয়ার। হ্যাঁ, না না, এখানে কথা হচ্ছে আপনার ফ্লোরে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে litre management.
আচ্ছা
Litre management না হলে কিন্তু মুরগি মর্টালিটি হয়, মুরগি ওজনে আসে না। আমার এখানে কিন্তু লিটারের কোনো সমস্যা নাই, লিটার প্রতিদিন এটা প্রতিদিন বার করে দিতেছি, যার জন্য গ্যাস নাই।
আচ্ছা
গ্যাস নাই বলতে মুরগি খাইবে বেশি, মুরগি ওজন আসবে তাড়াতাড়ি।
আচ্ছা,
আমার যেরকম এই যে এই বেসটা আমার 3000 মুরগিতে আমার 140 বস্তা খাবার খাইছে।
140 বস্তা খাবার গেছে।
হ্যাঁ, 140 বস্তা খাবার খাইছে।
কতদিন বয়স চলতেছে?
আজকে হয়েছে 29 দিন বয়স। সো গড় ওজন আমার প্রায় 2-এর কাছাকাছি, ধরেন না 1900, 1800, 1900।
29 দিন বয়স। 1800 থেকে 1900 হবে।
হ্যাঁ, গড় ওজন।
140 বস্তা খাওয়ান, এতে যদি 1800 থেকে 1900 গড় ওজন আসে তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, অনেক আলহামদুলিল্লাহ।
কারণ আমরা দেখতেছি 50 বস্তা খাওয়ায় মানুষ এই ওজনে আনতে পারতেছে না।
হ্যাঁ, মর্টালিটি তো কম।
মর্টালিটি আপনার এখানে 3000 মুরগিতে 29 দিনে মর্টালিটি কেমন আছে?
3000 মুরগিতে 29 দিনে মনে করেন আমার বোর্ডিং কালে যে বাচ্চাটি নষ্ট হয়েছে এটি, এরপরে অল্প কিছু নষ্ট হয়েছে যে টুকিটাকি, এটা ধরা যায় না।
টোটাল কত হইব? কত হইব টোটাল?
টোটালি আমার 3000-এর মধ্যে 60-65টার মতো নষ্ট হয়েছে।
60 থেকে 62টা মাত্র 3000 মুরগিতে নষ্ট হয়েছে আপনার। আচ্ছা, আমরা একটা বিষয় জানতে চাই, আপনি তো 3000 এটা নিয়ে কটা বেস পালতেছেন মাচায় আপনি?
এটা 3 নাম্বার বেস।
3 নাম্বার বেস। আপনার গত যে দুই বেস ছিল, ওই দুই বেসে আপনার প্রফিট কেমন হয়েছে?
প্রফিটটা ধরেন না, এটা হচ্ছে একজন খামারি যদি সে চায় যে আমি এটা তার উপরে নির্ভর প্রফিট, সোজা হিসাব।
আচ্ছা,
কারণ সে যেভাবে মুরগি ফেলবে, মুরগি তো আর মানুষ না যায় কথা কইব যে আমি খামু, মুরগি যেভাবে ফেলবে এভাবে সে মুরগি হইব।
আপনার
আমার ধরেন গত আগের বেচে 1000 করে মুরগি ফেলছিলাম, এক বেচে 1000, মানে এটা পরীক্ষামূলক, এক বেচে 1000, পরের বেচে 1000।
আচ্ছা
তো ওখানে আমার প্রথম বেচে প্রায় 30-32 হাজার 35 হাজার টাকার মতো আইছিল, পরের বেচে এরকম হয়েছে।
মানে 1000 মুরগিতে আপনি 30 থেকে 32 হাজার টাকার মতো সকল খরচ বাদে পেয়েছেন। এখানে আপনার পরিশ্রমিক কি অ্যাড করেছেন? না, হ্যাঁ, পরিশ্রমিক বাদে।
না না না, আমি পরিশ্রম করবো, আমার দাম আছে না আমার।
অবশ্যই দাম আছে, আপনি পারিশ্রমিকটা নিয়েছেন এখান থেকে, তারপরে 32,000 টাকা রয়েছে, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, আমার নিতে হবে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
এইবার হচ্ছে প্রথম 3000 উঠিয়েছেন আপনি একসাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন গড় ওজন বলতেছেন আছে হচ্ছে 19, 18, 19 আছে।
ধরেন না 19, 18, 19 আছে, 18, 19 এবারে
আচ্ছা ভাই, আমরা একটা বিষয় জানতে চাই যে মাচায় পালনে কি আপনার রোগ বালাইয়ের সম্ভাবনা কেমন, বা রোগ বালায় ওষুধ মেডিসিন খরচটা কেমন হয়?
না। এখানে রোগ বালাই প্রথমে তো লিটার যখন প্রতিদিন একটা প্রতিদিন পরিষ্কার হয়ে যায়, তখন 80% কমে যায়।
আচ্ছা,
গ্যাস সবচেয়ে সমস্যা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস। অ্যামোনিয়া গ্যাসটা যখনই বাইরে জায়গা করতে গা, তখন আর কোনো রোগ নাই মুরগির।
রোগ থাকে না।
না,
কত টাকা খরচ হয়েছে আপনার ওষুধ খরচ যদি ধরা চলে 3000 মুরগিতে?
আমার ওষুধ খরচ তো কত হইব 3000 মুরগিতে 20-22 হাজার 25 হাজার টাকা।
20 থেকে 25 হাজার টাকা আপনার ওষুধ খরচ হতে পারে
হ্যাঁ, হইতে পারে। আমি এটা তো ওষুধ খরচ না, এটার মধ্যে ভিটামিন আছে, ইয়া আছে, ক্যালসিয়াম আছে, জিঙ্ক, এভরিথিং।
টোটাল খরচ মিলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে তো এটা একবার সীমিতই বলা চলে।
এটা তো
ভাই যে সিস্টেমে পালতেছে সেমি কন্ট্রোল শেড, এখনো ফুল কন্ট্রোল করেননি।
না এখনো ফুল কন্ট্রোল হয়।
তো এটা হচ্ছে এখানে ভাই যে হিসাবটা দিয়েছে, আপনারা যদি এই যে 450 মুরগির জন্য 30 ফিট বাই 5 ফিট যে খাঁচাটা, এটা করতে ভাইয়ের টাকা লেগেছে প্রায় 1 লক্ষ টাকা। ভাই অনেক মজবুত করে করেছেন, হেভি করে করেছেন। আপনারা যদি একটু হালকা করে করেন 70 থেকে 80 হাজার টাকা যাবে, 450 পালতে পারবেন। আর এটার যদি আপনি 1000 পালেন তাহলে এটার সাথে হিসাব করে নেবেন, হ্যাঁ, কত টাকা লাগতে পারে আপনার। 1000 হলে 2 লক্ষ টাকা লাগবে আপনার শুধু এই খাঁচাগুলো তৈরি করতে, আর ঘর তৈরি করতে আপনার যে টাকাগুলো লাগে সেটা লাগবে। বা আমরা যদি একটা জিনিস জানতে চাই, টোটাল ঘরটা আপনার তৈরি করতে এই যে অ্যাডজাস্ট ফ্যান সহ টোটাল কর্মযোগ্য করতে আপনার কেমন টাকা খরচ হয়েছে?
না, এটা বললে ভয় পাইবো সবাই।
না না, তারপরে একটু বলেন দর্শকদের জানা।
না, কারণ হচ্ছে এই যে দেখেন এই পিলার গুলি কিন্তু আমার সব লোহার, এটি লোহার পিলার।
হ্যাঁ, লোহার, লোহার,
নিচের থেকে আমি আরসিসি করে এখানে নাট বসায়া ওই পিলারটি নাটের উপরে বসাইছি। এই পিলার যে কোনো সময় আমি উঠায় ফেলতে পারবো, কোনো সমস্যা নাই।
জি অবশ্যই।
সো আমি এটা কিন্তু এই খামারটা, এই পিলারগুলি এগুলি করা হয়েছে আমার এই খামারের উদ্দেশ্যে না, আমার ভবিষ্যৎ অন্য পরিকল্পনায় আমার এটার মধ্যে ব্যয় করা, আমার এটার মধ্যে প্রায় টোটাল সবকিছু মিলে প্রায় 17-18 লাখ টাকা খরচ আছে।
আপনার এই ঘরটা করতে এবং সকলে যে খাঁচা সহ সব সহ 17 থেকে 18 লক্ষ টাকা আপনার খরচ হয়েছে, কিন্তু এটা আপনি দীর্ঘমেয়াদী প্ল্যান নিয়ে করেছেন।
হ্যাঁ, সব 18 লক্ষ টাকা ব্যয় হয়েছে এটার মধ্যে। হ্যাঁ হ্যাঁ
ভাইজান, এখন হচ্ছে যে আপনি যদি ফুল কন্ট্রোল করে ফেলেন, এখন তো সেমি কন্ট্রোল আছে, ফুল কন্ট্রোল করলে কি আরো ওষুধ খরচ বা অন্য অন্য খরচ কমে নিয়ে আসা সম্ভব কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক। কারণ যেহেতু ফুল কন্ট্রোল হয়ে যাবে, যখন ফুল কন্ট্রোল হয়ে যাবে তখন আপনার টেম্পারেচার রাত দিন সবসময় একরকম থাকবে। তখন মুরগির যে ঠান্ডা জনিত সমস্যা বা কোনো ইয়ার সমস্যা এটা থাকবে না, গ্যাস থাকবে না।
আচ্ছা
কারণ এখন কিন্তু আমার এটা অনেক কন্ট্রোল না, সেমি কন্ট্রোল, স্বাভাবিক।
আচ্ছা
এখন মনে করেন ওয়েদারের সাথে তাল মিলায় এখন আমার চলতে হইতেছে।
আচ্ছা
এখন রাত্রে শীত, দুপুরে গরম।
আচ্ছা, আমরা একটা জিনিস জানি, যদি আপনি তো অনেক ব্যয়বহুল খরচ করেছেন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা থেকে চিন্তা করে এবং অনেক হেভি করে করেছেন, যদি নর্মাল করে কেউ করতে চায় কেমন টাকার মাধ্যমে করতে পারবে 1000 মুরগির জন্য?
1000 মুরগির জন্য তো বেশি টাকা খরচ হবে না। 1000 মুরগির জন্য ধরেন হয়তো ঘর সবকিছু মিলে সম্ভবত 4-5 লক্ষ টাকা হইলে সম্ভবত আর কি, আমি যা ধারণা দেই।
4-5 লক্ষ, 4-5 লক্ষ টাকা হলে 1000 মুরগির জন্য সম্ভব আর কি, এবং অল্প জায়গাতে হচ্ছে পালন করতে পারবে।
হুম হুম হুম।
আপনি এখন কি ধরনের খাবার খাওয়াইতেছেন বা কোন কোম্পানির খাবার খাওয়াইতেছেন?
আমি তো খাবার কাজী কোম্পানি খাবার, কাজী।
কাজী কোম্পানি। আপনি তো মূলত হচ্ছে বিরোজলি বাজার থেকে হচ্ছে সিফাত পোল্ট্রি ফিড থেকে হচ্ছে আপনি খাবারগুলো আনেন।
হুম হুম।
উনি হচ্ছে কাজী ফিডের হচ্ছে ডিলার, আমরা যেটা জানি। উনি আমাদের সাথে আছেন, ওনার সাথে আমরা কথা বলবো খাদ্যের গুণগত মান এবং বর্তমান এই খাদ্যের অবস্থান নিয়ে হচ্ছে ওনার সাথে আমরা কথা বলবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর একটি ফার্ম করেছেন এবং আমাদের অঞ্চলের জন্য মানে খুবই অসাধারণ একটি ফার্ম আপনি তৈরি করেছেন এবং আপনার দীর্ঘদিনের পরিকল্পনা রয়েছে। আল্লাহ আপনার সেই পরিকল্পনা বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আমরা দোয়া করি আপনি এখান থেকে লাভবান হন। সুপ্রিয় দর্শক, ভাইয়ের জন্য দোয়া করবেন।
আপনাকে ধন্যবাদ।
আর আমরা এখন যে সিফাত পোল্ট্রি ফিডের যিনি মালিক রয়েছেন ওনার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো ভাইকে বিভিন্নভাবে পরামর্শ দিয়েছেন, যেটা ভাই বললো, এবং হচ্ছে সর্বোপরি হচ্ছে ওনাকে সর্বদিক থেকে সাপোর্ট করছেন। খামারিদেরকে কি কি সুবিধা দিচ্ছেন বা কি কি ভাবে হচ্ছে খামারিদেরকে সহযোগিতা করছেন, এই জিনিসটা যদি বলতেন।
সর্বসময় তাদেরকে ফিড দেয় এবং বাচ্চা দেয়। কাজী ফিডের মান ভালো এবং বাচ্চা সবসময় অ্যাভেলেবল পাওয়া যায়।
আচ্ছা
বাচ্চা পাওয়ার থেকে তাদের খামারিরাও মোটামুটি লাভবান হচ্ছে।
আচ্ছা,
রেগুলার সবচেয়ে বড় যে বিষয়টা বর্তমানে বাংলাদেশে বাচ্চার ক্রাইসিস, বাচ্চার ক্রাইসিসের জন্য মানে সর্বসময় বাচ্চা পাওয়া যায় কাজী ফিড থেকে। বাচ্চাটা ব্রয়লার বাচ্চাটা পাইতে তাহলে খামারিদের মানে ব্যবসাটা করতে সুবিধা হয় আর কি।
কাজী কাজী মানে বাচ্চাটা অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা কাজীতে?
বাচ্চাটা কাজীতে বাচ্চাটা অ্যাভেলেবল পাচ্ছে।
আচ্ছা, কাজীর বর্তমান বাচ্চার বাজার কত রয়েছে এই সময়ে, বর্তমান সময়ে?
বাচ্চা বাজার তো হাফ ডাউন হয়, এটা এক এক সময় এক এক রকম হয়।
আচ্ছা,
20 টাকা থেকে শুরু করে 60 টাকা, 70 টাকা, 80 টাকা, মানে যে সময় চাহিদা অনুসারে
যখন যে রকম চাহিদা থাকে চাহিদা অনুযায়ী বাজারটা কম বেশি হয়।
কম বেশি।
যে আপনাদের যে কাজী ফিটের যে ব্যাগগুলো রয়েছে, 50 কেজির যে ব্যাগগুলো রয়েছে, এগুলিতে আপনার মুরগির ওজন কিরকম আসে এক ব্যাগেতে?
50 কেজি খাবারের থেকে 36 থেকে 38 কেজি ওজন আসে, 38 কেজি।
36 থেকে 38 কেজি ওজন আসে।
এরকম। হ্যাঁ, মুরগি পালন অবস্থাতে এখন পালন যদি ভালো হয় তাহলে বেশি আসে, মুরগি যদি ভালো মানে পালতে পারে তাহলে ওজনটা একটু বেশি আসে আর কি।
মানে মানে টোটাল হচ্ছে পরিচর্যাটা যদি ভালো হয় তাহলে ওজনটা আরো ভালো আসে, এটা আপনি বোঝাতে চাচ্ছেন আর কি।
ভালো হয়, আরো ভালো আসে।
তার মানে হচ্ছে সর্বোপরি হচ্ছে কাজী ফিড হচ্ছে খামারিদেরকে কি কি সুবিধা দিচ্ছে বা কি কি সুবিধা পাচ্ছে খামারিরা,
খামারের এই যে বাচ্চাটাই সবচেয়ে বড় বিষয় হলো বাচ্চা। বর্তমানে বাচ্চার ক্রাইসিসের জন্য বাচ্চাটাই সবচেয়ে বেশি পাচ্ছে খামারিরা।
তাহলে তার মানে হচ্ছে হ্যাঁ দিয়ে থাকে।
ফিড তো সবসময় সরবরাহ দিয়ে থাকে, কোম্পানি দেওয়া থাকে, কিন্তু বাচ্চাটা অনেক কোম্পানি বাচ্চা ঠিক মতো দিতে পারে না। কাজী বর্তমানে বাচ্চাটা দিতে পারতেছে, এটি সবচেয়ে বড় সাপোর্ট খামারিদের জন্য।
আচ্ছা, বড় সাপোর্ট। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি খামারিদেরকে সাপোর্ট দিচ্ছেন এবং সর্ব অবস্থায় পরামর্শ দিয়ে তাদেরকে সহযোগিতা করছেন। সুপ্রিয় দর্শক, আজকে যে খামারটা আমরা দেখিয়েছি এটি এখনো ফুল কন্ট্রোলিং সেট হয়নি, তবে সেমি কন্ট্রোল বলা চলে। ফুল কন্ট্রোলিং এর সমস্ত কার্যক্রম উনি চালু করে রেখেছেন, হয়তোবা খুব শীঘ্রই সেটা উনি চালু করবেন। আর এইভাবে যদি আপনারা শুরু করেন, এটা হচ্ছে উন্নত প্রযুক্তি। আমরা বিদেশে যেই সিস্টেমগুলো দেখি, এই সিস্টেমগুলোতে হচ্ছে বিদেশে মুরগি পালন করা হয় এবং অল্প জায়গাতে অধিক পরিমাণ মুরগি পালনের মাধ্যমে হচ্ছে আপনি লাভবান হতে পারবেন বেশি। এই খামারগুলোর মূল হচ্ছে বেনিফিটটা হচ্ছে এই জায়গাতে। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।